নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজকে থেকে ঢুকতে শুরু করলো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আজকে কিন্তু খুব শীঘ্রই আপনারা আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা চেক করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো বন্ধুরা, আজকের সব থেকে বড় খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা এবং 1200 টাকা করে ক্রেডিট করে দেওয়া হলো। সঙ্গে যে সমস্ত মহিলারা জুন মাসে টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে অবশেষে জুলাই মাসেই কিন্তু ডবল টাকা দেওয়া শুরু করলো। ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া শুরু করলো 2000 টাকা এবং 2400 টাকা। বন্ধুরার সঙ্গে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকার তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজ থেকে দেওয়া শুরু হলো। আর আজ কোন কোন জেলায় সর্বপ্রথম ধাপে টাকা দেওয়া শুরু হয়েছে তালিকা প্রকাশ করলো নবান্ন। যারা যারা জুন মাসে এখনও টাকা পায়নি তাদেরকেও আজকে থেকে টাকা দেওয়া শুরু করলো এবং যে সমস্ত মহিলারা জুন মাসে টাকা পায়নি তাদেরকে জুলাই মাসে তাদেরকে ডবল টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার সাথে সাথে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ডবল টাকা সঙ্গে কিন্তু আপনারা এই 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে দারুণ খুশির খবর জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আজকে থেকেই শুরু হয়ে গেল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়া। তো বন্ধুরা, আজকে থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বাংলার এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি প্রত্যেকটি মহিলার মন জয় করে নিয়েছে। আর এই প্রকল্পে টাকার জন্য প্রত্যেক মাসে মাসেই অপেক্ষা করে মহিলারা। লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা, স্ট্যাটাস চেক করতে না পারার সমস্যায় অনেক মহিলারা দুশ্চিন্তায় ছিলেন যে জুলাই মাসের টাকা দেওয়া হবে কিনা। আর সে কথা ভেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দেরি না করে টাকা ব্যাংকে ঢুকাতে শুরু করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। 1000 টাকা ও 1200 টাকা এবং 2000 টাকা ও 2400 টাকা করে। তো বন্ধুরা, 1000 টাকা এবং 1200 টাকা দেওয়ার সাথে সাথে সঙ্গে দেওয়া হচ্ছে ডবল টাকা, অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা। দেখুন বলা হয়েছে আজকে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠিয়েছে তাদের মধ্যে রয়েছে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হুগলি, কোচবিহার, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হলো। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকে থেকে কিন্তু এই সমস্ত জেলাগুলিতে অনেকেই টাকা পেয়ে যাবেন। যদি টাকা এখনও না পান তাহলে কি বলা হয়েছে দেখুন, 3 তারিখ আজকে দুপুর 11টার পর থেকে অনেক মহিলারাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করুন। সকলকে টাকা দেওয়া হয়েছে, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন। তো বন্ধুরা, সকলকেই টাকা দেওয়া হয়েছে, কিন্তু আগে এবং পরে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেতে পারেন। মা বোনেদের জন্য আরও একটি খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের তরফে জানানো হয়েছে, জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করলেন মহিলাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত জুন মাসের টাকাটি পায়নি তাদেরকে এইবার জুলাই মাসে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তাদেরকে কিন্তু এবার টাকা দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে কারা কত টাকা করে পাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যা ইত্যাদি সাময়িক ত্রুটির কারণে জুন মাসের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বাড়তি টাকার লাভ থেকে গত জুন মাসের টাকা থেকে বঞ্চিত থেকেছেন, কিন্তু জুলাই মাসে এই অসুবিধার সমাধান করা হয়েছে এবং জুলাই মাসে যেসব মা বোনেরা তপশিলি জাতি ও উপজাতি অন্তর্ভুক্ত তাদের জুন জুলাই মাসে 2 মাসের টাকা মিলিয়ে মোট 2400 টাকা দেওয়া হচ্ছে। আর সাধারণ ঘরের মহিলাদের 2 মাসের টাকা মিলিয়ে মোট 2000 টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও যে সকল মা বোনেরা নিয়মিত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জুলাই মাসে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যেসব মহিলারা আগে জুন মাসের টাকা পায়নি সেই সমস্ত মহিলাদেরকে জুলাই মাসে একসাথে যদি আপনারা এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে 2400 টাকা এবং ওবিসি বা জেনারেল হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাদের দেওয়া হচ্ছে একসাথে 2 মাসের টাকা মিলিয়ে 2000 টাকা করে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব, দেখতে পাচ্ছেন বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার জুলাই মাসের টাকা ছাড়ার প্রসেস নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে শুরু করে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার সাথে সাথেই। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে সাথেই আপনাদের টাকা দেওয়ারও কিন্তু কাজ শুরু করে দেওয়া হয়েছে। আপনারাও 2-1 দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পে যেমন বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা জয়জহর এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে।